আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Chitra Gold Jewellery থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা বন্ধুরা, ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে মূলত আমি ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ভিডিওটা তৈরি করা। তো ভাবলাম পাশাপাশি কয়েকটা মালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, সুন্দর সুন্দর মালা আছে বন্ধুরা, মালা আছে, আংটি আছে, চেইন আছে, সব খুব সুন্দর সুন্দর ডিজাইন এখন কালেকশন আছে। চেইনও হিউজ পরিমাণ অ্যাভেলেবেল, নতুন নতুন চুড়িও আসছে। তো যারা কুয়েত প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনাদেরকে এটা ইনশিওর করব, আপনারা আমার দোকানে আসলে ভালো ভালো জিনিসও পাবেন এবং ভালো প্রাইসে, সেরা প্রাইসও আপনারা ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করি বন্ধুরা মেকিং চার্জটা কমিয়ে রাখার জন্য। এই যে মালাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মেড ইন তুর্কির, এগুলো মোটামুটি এক ভরি এক ভরি সামান্য প্লাস। তো এই ধরনের অসাধারণ মালা আমার কাছে এখন অ্যাভেলেবেল। তো আপনারা যারা আসবেন ইনশাল্লাহ এখন ভালো ভালো কালেকশনগুলোই পাবেন আর ইনশাল্লাহ ভালো প্রাইসটাও দিব। বন্ধুরা, অনেকে আমার মার্কেট চিনেন, Souk Al Wataniya Mirqab Kuwait সিটিতে, Kuwait সিটিতে ওয়াতানিয়া মার্কেট, ওয়াতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। তো বন্ধুরা, এগুলো এক ভরি এক ভরি প্লাস আছে, 12-13 গ্রাম 14 গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো হিউজ পরিমাণ আমার কাছে এখন কালেকশান আছে। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই সবগুলা ডিজাইন, খুব সুন্দর। আপনারা যারা নতুন দেখতেছেন ফেসবুক এবং টিকটক থেকে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন গয়নার এবং রেটের আপডেট জানার জন্য। আর যারা অলরেডি ফলো এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ইউটিউব থেকে দেখলেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো হিউজ পরিমাণ এখন চেইনও অ্যাভেলেবেল আছে, চুড়ি অ্যাভেলেবেল আছে, সুন্দর সুন্দর মালা আছে। বন্ধুরা আপনারা আসবেন, আপনাদেরকে এটা ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে 22 ক্যারেটের রেটটা জানিয়ে দিই। আজকে হচ্ছে বন্ধুরা 15ই জুন, রোজ শনিবার, ঈদের আগের দিন, পবিত্র ঈদুল আজহার আগের রাত। আজকে রেট চলতেছে 21 দিনে 350। ইনশাল্লাহ আগামীকালকে রেট থাকবে, কারণ হচ্ছে শনি রবিবার ইউএস মার্কেট বন্ধ থাকে, সেজন্য একই প্রাইস থাকে দুই দিন। তো আগামীকালকে এই রেটে থাকবে 21 দিনের 350। তো 21 দিনের বন্ধুরা, 21 দিনের 350 যদি হয় তাহলে এক ভরি মোটামুটি মেকিং সহকারে সবগুলোর মজুরি এক না কম বেশি হয়ে থাকে। আমি একটা মাঝামাঝি মজুরি ধরলে এক ভরি স্বর্ণ পড়বে 270 দিনের মতো, বাংলাদেশি টাকা যা পড়বে 1,04,000 হইতে 5,000 টাকার মধ্যে। তো বন্ধুরা দেখেন এখন সুন্দর সুন্দর কালেকশান আছে, নেকলেস বলেন সব কিছু অনেক সুন্দর সুন্দর কালেকশান, এক একটা এক একটা দেখার মতো। তো আপনারা আসবেন ইনশাল্লাহ। আমি সময় পাই না সেজন্য ভিডিও দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আসবেন, আমি এটা ইনশিওর করে আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখার চেষ্টা করবো। এই যে দেখেন ব্রেসলেটও আছে, অনেক ব্রেসলেট আছে। তার মধ্যে দেখেন আমি দুইটা তুর্কির ব্রেসলেট দেখেন, এগুলো 9 গ্রাম 10 গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা আজ লম্বা করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Thanks for watching. ইনশাআল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।